রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনের পাল্লায় ভারী হবে সেটি হচ্ছে সুন্দর চরিত্র, আখলাক। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে এই দেখেন, বুধবার রাত্রে যে ঢাকা শহরে বৃষ্টি হয়েছিল সেই দৃশ্য। প্রথমে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল, তারপরে এই যে বৃষ্টি শুরু হয়ে গেল। এই দেখেন রহমতের বৃষ্টি। অসহ্য অসহনীয় গরমের মাঝে আল্লাহ তাআলা আমাদের জন্য রহমতের বৃষ্টি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে এই দৃশ্যটা আমার এই যে ব্যালকনির বাইরের পাশে। এই দেখেন আমার ব্যালকনি বৃষ্টির পানি পড়ে আরও সুন্দর হয়ে গিয়েছে। আসলে গাছপালাও কিন্তু বৃষ্টির পানির জন্য হাহাকার করতেছে। যতই আমরা পানি দিই সেই পানি কিন্তু ওদের গায়ে লাগতেছে না, তাই না? যেহেতু অসহনীয় গরম। এটা হচ্ছে পরের দিন সকালে, অর্থাৎ শুক্রবার সকাল। এই ভিডিওটা শুক্রবারে দেওয়ার কথা ছিল, আসলে দিতে ইচ্ছে করছিল না আর একটু ভয়েস দিতে ইচ্ছে করছিল না, সেই জন্য এটা আজকে শনিবার দিচ্ছি। শুক্রবার সকালে উঠে আমি পরোটা বানিয়ে নিলাম। পরোটা, ডিম পোস্ট করেছি, আর আগের দিন রাতে মুরগি রান্না করেছিলাম, ওইটাই ছিল। আমরা সবাই নাস্তা করে নিয়েছি। শুক্রবার কিন্তু কাজের চাপ অনেক বেশি, তাই না? এই যে আমি যে তার আগে শুক্রবারে একটা হেয়ার প্যাক বানিয়েছিলাম, সে হেয়ার প্যাকের আমি যে অর্ধেক রেখে দিয়েছি সেটা এখন আমার মেয়ের মাথা লাগিয়ে দিয়েছি। আমিও লাগিয়েছি, আমার বড় মেয়েও লাগিয়েছে। মানে বড় মেয়ে মাথা লাগিয়েছে আর বড় মেয়ে আমার মাথা লাগিয়ে দিয়েছে। ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাদের সকল ইউটিউবারের জন্য অনেক বেশি দরকার, তাই না? এদিকে দেখেন শুক্রবারে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, মানে এই যে বড় বড় মাছ কিনেছে, সেই জন্য একটু ভিডিও করে নিচ্ছে যাতে করে মেয়েরা দেখে। আসলে আমার মেয়েরা কিন্তু মাছ কাটা দেখতে অনেক পছন্দ করে, আমারও অনেক ভালো লাগে। দেখেন একটা মাছ কাটা হয়ে গেল, আবার আরেকটা কাতল মাছ পাশে আছে। এই কাতল মাছটা হচ্ছে পাঁচ কেজি, আর যেটা কাটা হয়েছে সেটা আরও বেশি। বড় মাছ কেনা হয়, আমার মেয়েরা বড় মাছ ভাজি অনেক পছন্দ করে, সেই জন্য ওরা ওদের জন্য আসলে বড় মাছ কেনা হয়। তবে বড় মাছ আমার খেতে তেমন ভালো লাগে না। প্রথমবার এই যে আনার পরে একবারে তাজা আমি রান্না করি, তখন খেতে ভালো লাগে। পরবর্তীতে ফ্রিজে রাখার পরে আমার আর খেতে ইচ্ছে করে না।
তারপরে নিয়ে এসেছে, ওগুলো গুছিয়ে রেখেছি। কয়টা মাছ আমি ভাজার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে দেখেন অনেক গরম পড়তেছে দুপুরবেলা, কিছুটা আম ভর্তা খাবো, সেই জন্য এখানে ছয় সাতটা আম আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে সামান্য একটু শুকনো লাল মরিচের গুঁড়ো, দুইটা কাঁচা মরিচ, ঝাল কম ছিল আমি একটু কুচি করে নিয়েছি, একটা শুকনো মরিচ। তারপরে আর এখানে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ চিনি দিলাম। তবে অবশ্যই শুকনো মরিচটা কিন্তু আমি কি করেছি, এটা আমি গ্যাসের উপরে ধরে তারপরে মানে পুড়িয়ে নিয়েছি। এভাবে আম মাখার সময় যদি গ্যাসের উপরে ধরে শুকনো মরিচটা পুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু আম মাখার মধ্যে একটা চমৎকার ফ্লেভার আসে। যদিও এটা আমি চাইলে তেলের মধ্যে ভাজতে পারতাম, কিন্তু ইচ্ছা করেই আমি গ্যাসের উপর দিয়ে এই শুকনো মরিচটা ভেজে নিয়েছি। দেখেন এটা খেতে অনেক ভালো লাগে, এরকম করে আম মাখা খেলে আসলেই কিন্তু মজা হয়। এখন আপনারা অনেকেই বলবেন আপু এত ঝাল, আসলে তেমন ঝাল নেই, শুধুমাত্র একটা শুকনো মরিচ, সামান্য একটু শুকনো লাল মরিচের গুঁড়ি আর দুটা ঝাল কম ছিল কাঁচা মরিচ। সবগুলো একসঙ্গে দিয়েছি কারণ হচ্ছে ফ্লেভারের জন্য, অনেক মজা হয়েছে। আর একটা ফ্লেভারযুক্ত আম মাখা হয়ে গেল। উপর থেকে দেখেন একটা আমের আঠি দিয়ে দিলাম, আমের মধ্যে কিন্তু আঠি বেঁধে গিয়েছিল, আর এটা আমি মধ্যে রাখছি, আমি এটা খেয়ে নিব সেই জন্য। আমার আম মাখাটা কেমন হলো অবশ্য আপনারা কমেন্টস করে জানাবেন। এদিকে শুক্রবার যেহেতু খিচুড়ি, পোলাও, বিরিয়ানি একটা কিছু তো রান্না করতেই হবে, তাই না? খিচুড়ি বসিয়ে দিলাম, খিচুড়ি হচ্ছে। আর আমি যে মাছ ম্যারিনেট করে রেখেছি ভেজে নিব। আর এখানে আমি মুরগির মাংস রান্না করতেছি। আসলে খিচুড়ির সঙ্গে মুরগির মাংস, গরুর মাংস একটা কিছু হলে ভালো লাগে, তাই না? আর বাচ্চারা তো মুরগির মাংস সব বাচ্চারাই কিন্তু পছন্দ করে, সেই জন্য মুরগির মাংস রান্না করতেছি। আর কিন্তু আবার খিচুড়ির সঙ্গে আরও একটা জিনিস খেতে অনেক ভালো লাগে, সেটা হচ্ছে টমেটো ভর্তা। টমেটো ভর্তা কিন্তু অনেক ভালো লাগে। আর আসলে টমেটো ভর্তা সিজন থাকা অবস্থায় আজকে তিন মাস আমি প্রত্যেক দিন মনে হয় খাচ্ছি, এত মজা লাগে। আর আপনাদের ভাইয়াও কিন্তু অনেক পছন্দ করে, সেই জন্য আসলে। আর আমার ছোটো মেয়েও খায়, মেয়েরাও কিন্তু এই টমেটো ভর্তা পছন্দ করে, সেই জন্য প্রায় সব সময় করা হয়েছে এই টমেটো ভর্তা। এভাবে করে তাওয়ায় এই যে টেলে নিয়ে তারপরে শুকনো মরিচ, পেঁয়াজ, আমি কিন্তু একদিন এটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাই না? আসলে সব সময় করা হয়, আমার কাছে অনেক ভালো লাগে। ভাত দিয়ে খিচুড়ি দিয়ে খেতে অনেক মজা। আমি এটা তৈরি করলে আপনাদের ভাইয়া তো বলে মানে আমাকে হান্ড্রেডের মধ্যে টু হান্ড্রেড দিয়ে দেয়, এত খুশি হয়ে যায়।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে বিকেলবেলা, মানে সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গিয়েছে। তারপরে যেহেতু সন্ধ্যার নাস্তা করতে হবে, আজকে একটা স্পেশাল নাস্তা বানিয়েছি, সেটা হচ্ছে আমি বানিয়েছি এখানে দেখেন পরোটা বানিয়েছি আর হালিম রান্না করেছি। আসলে অনেক দিন রোজার মধ্যে কিন্তু এবার হালিম নিজে তৈরি করা হয়নি, যদিও এই যে ফাঁসাম বড় বোন ছিল উনি দিয়েছে, আবার বিভিন্ন মানে আমার ভাইয়ের বাসায় গিয়ে কিন্তু খেয়েছি, তবে আমি নিজে হালিম রান্না করে এবছর হয়নি আর। আমার মেয়ে অসুস্থ ছিল দশ বারো দিন পর্যন্ত রোজার মধ্যে, আসলে আমি আর তেমন কিছুই স্পেশাল বানাতে পারিনি রোজার মধ্যে। এখন আজকে চিন্তা করলাম না একটু হালিম আর পরোটা বানিয়ে নিই। তারপরে আমি চার ভাগ একটা পরোটাকে চার ভাগ করে মেয়েদেরকে সাজিয়ে দিয়ে দিলাম। সাজিয়ে গুছিয়ে খাবার খেলে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। রাতের বেলা দেখেন আমার ছোটো মেয়ে মাশাআল্লাহ কি সুন্দর করে শহীদ মিনার এঁকেছে। আর দেখেন স্মৃতিসৌধ, দেখেন মাশাআল্লাহ ও নিজে এগুলো আঁকে। কেমন হয়েছে শহীদ মিনার আর স্মৃতিসৌধ অবশ্য কমেন্টস করে জানাবেন। এগুলো আমার ছোটো মেয়ে করেছে ছোটো হাত দিয়ে। ওদের কিন্তু এমনিতে আঁকা আঁকির অভ্যাসটা আছে, আপনারা অনেকে জানেন, তাই না? তারপরে দেখেন এটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা দেখেন আমার গাছপালাগুলো, এই যে যে দুটা কুমড়ো গাছ ছিল মাশাআল্লাহ ওটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছিল। আমি আবার পাশে দিয়ে দুইটা এই যে খুঁটি দিয়ে দিলাম। তারপরে বেলি ফুল তো আমার অনেক আপুদের দেখি, অনেক আপুদের বারান্দায় কিন্তু বেলি ফুল আছে, আমার এখানেও আছে, তবে এখনও এই যে মাত্র এই যে কলি আসতেছে। এ দেখেন একটা কিন্তু ফুটে গেল, ওয়াও! আমি এখন দেখলাম, ভিডিও করতে করতে হঠাৎ করে চোখে পড়ে গেল, মাশাআল্লাহ। আমি এটা গ্রান নিলাম। বেলি ফুলের গ্রান কিন্তু পুরো বাসা মো মো করে। যাদের বাসায় বেলি ফুল আছে শুধু তারাই জানে, তাই না? অনেক ভালো লাগে বেলি ফুলের গ্রানটা, আমার অনেক পছন্দ। যেহেতু একটা ফুটেছে ইনশাআল্লাহ অনেকগুলো ফুটবে, তাই না? আর ফুটলে তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।